Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 156 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, খলজি বিপ্লব কবে হয়েছিল? তো খলজি বিপ্লব হয়েছিল 1290 সালে। নেক্সট নাম্বার 2, দিল্লির সুলতানি শাসনের শেষ শাসক কে ছিলেন? তো দিল্লির সুলতানি শাসনের শেষ শাসক ছিলেন ইব্রাহিম লোদি। নেক্সট নাম্বার 3, খলজি বংশ ধ্বংস করতে কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন? তো খলজি বংশ ধ্বংস করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন মালিক কাফুর। নেক্সট নাম্বার 4, কোন সুলতান নিজেকে খলিফা বলে ঘোষণা করেন? তো যে সুলতান নিজেকে খলিফা বলে ঘোষণা করেন তিনি হচ্ছেন কুতুবুদ্দিন মোবারক শাহ। নেক্সট নাম্বার 5, সুলতানি যুগের সরকারি ভাষা কী ছিল? তো সুলতানি যুগের সরকারি ভাষা ছিল ফার্সি। নেক্সট নাম্বার 6, দিল্লির খলজি সুলতানরা কোন জাতিগোষ্ঠীর ছিলেন? তো দিল্লির খলজি সুলতানরা ছিলেন তুর্কি জাতিগোষ্ঠীর। নেক্সট নাম্বার 7, লক্ষণ সেনের আমলে কোন মুসলিম আক্রমণকারী বাংলা জয় করেন? তো লক্ষণ সেনের আমলে যে মুসলিম আক্রমণকারী বাংলা জয় করেন তিনি হচ্ছেন বখতিয়ার খলজি। নেক্সট নাম্বার 8, 40 চক্র ধ্বংস করেছিলেন কে? তো 40 চক্র ধ্বংস করেছিলেন গিয়াসউদ্দিন বলবন বা Ulugh Khan. Next number 4, Qutub মিনারের বর্তমান অবস্থানে সংস্কার করেছিলেন কে? তো কুতুব মিনারের বর্তমান অবস্থানে সংস্কার করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। নেক্সট নাম্বার 10, দরবেশি রাজা নামে পরিচিত দিল্লির কোন সুলতান? তো দিল্লির যে সুলতান দরবেশি রাজা নামে পরিচিত তিনি হচ্ছেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ। নেক্সট নাম্বার 11, গাজী উপাধি কে গ্রহণ করেছিলেন? তো গাজী উপাধি গ্রহণ করেছিলেন গিয়াসউদ্দিন তুঘলক। নেক্সট নাম্বার 12, দিল্লির কোন সুলতান প্রথম খলিফার স্বীকৃতি পান? তো দিল্লির যে সুলতান প্রথম খলিফার স্বীকৃতি পান তিনি হচ্ছেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার 13, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? তো সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ শাহ তুগলককে। নেক্সট নাম্বার 14, দেওয়ানি আম ই কোহি গঠন করেছিলেন কে? তো দেওয়ানি আম ই কোহি গঠন করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট নাম্বার 15, কোন সুলতান দাসদের জন্য পৃথক বিভাগ তৈরি করেন? তো যে সুলতান দাসদের জন্য পৃথক বিভাগ তৈরি করেন তিনি হচ্ছেন ফিরোজ শাহ তুঘলক। নেক্সট নাম্বার 16, পাগলা রাজা নামে পরিচিত সুলতান কে? তো পাগলা রাজা নামে পরিচিত সুলতান হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট নাম্বার 17, লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? তো লোদি বংশের শেষ সুলতান ছিলেন Ibrahim Lodi. Next number 18, Timur Lang যখন ভারত আক্রমণ করেন তখন দিল্লির সুলতান কে ছিলেন? তো তৈমুর লং যখন ভারত আক্রমণ করেন তখন দিল্লির সুলতান পদে ছিলেন নাসিরউদ্দিন মাহমুদ।
নেক্সট নাম্বার 19, লাখ বক্স বা লক্ষ্যদাতা নামে কে পরিচিত ছিলেন? তো লাখ বক্স বা লক্ষ্যদাতা নামে পরিচিত ছিলেন কুতুবুদ্দিন আইবক। নেক্সট নাম্বার 20, কুতুবুদ্দিন আইবক নির্মিত স্থাপত্যের নাম কি? তো কুতুবুদ্দিন আইবক নির্মিত স্থাপত্যের নাম হচ্ছে আড়াই দিন কা ঝোপড়া। নেক্সট নাম্বার 21, দিল্লির সুলতানি শাসনের পতন কবে হয়েছিল? তো দিল্লির সুলতানি শাসনের পতন হয়েছিল 1526 সালে। নেক্সট নাম্বার 22, দিল্লির সুলতানদের রক্ষা করার জন্য কাকে দায়িত্ব দেওয়া হয়েছিল? তো দিল্লির সুলতানদের রক্ষা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল গিয়াসউদ্দিন বলবনকে। নেক্সট নাম্বার 23, মোহাম্মদ বিন তুঘলক কেন রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে সরিয়ে নেন? তো মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে সরিয়ে নিয়েছিল কারণ মঙ্গল আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্যে। নেক্সট নাম্বার 24, দাগ ও হুলিয়া প্রথা চালু করেছিলেন কোন সুলতান? তো দাগ ও হুলিয়া নামে দুটি প্রথা চালু করেছিলেন Alauddin Khalji. নেক্সট নাম্বার 25, সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজত্ব করেছিলেন কোন সুলতান বংশ? তো সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজত্ব করেছিল যে সুলতান বংশ তা হচ্ছে দাস বংশ। Next number 26, A Nation in the Making বইটির লেখক কে? তো A Nation in the Making এই বইটির লেখক হচ্ছেন Surendranath Bandyopadhyay. Next number 27, My Story of Experiment with Truth বইটির লেখক কে? তো My Story of Experiment with Truth বইটির লেখক হচ্ছেন Mahatma Gandhi. Next number 28, Wings of Fire বইটির লেখক কে? তো উইংস অফ ফায়ার বইটির লেখক হচ্ছেন APJ Abdul Kalam. Next number 29, আত্মকথা গ্রন্থটির লেখক কে? তো আত্মকথা নামক গ্রন্থটির লেখক হচ্ছেন Rajendra Prasad. Next number 30, An Autobiography বইটির লেখক কে? তো অ্যান অটোবায়োগ্রাফি নামক বইটির লেখক হচ্ছেন Jawaharlal Nehru. Next number 31, India Wins Freedom বইটির লেখক কে? তো ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির লেখক হচ্ছেন Maulana Abul Kalam Azad. Next number 32, Changing India বইটির লেখক কে? তো চেঞ্জিং ইন্ডিয়া বইটির লেখক হচ্ছেন Manmohan Singh. Next number 33, Sunny Days an Autobiography বইটির লেখক কে? তো সানি ডেজ অ্যান অটোবায়োগ্রাফি বইটির লেখক হচ্ছেন Sunil Gavaskar. Next number 34, One Century Is Not Enough বইটির লেখক কে? তো One Century Is Not Enough বইটির লেখক হচ্ছেন Sourav Ganguly. Next number 35, I Am Masiha বইটির লেখক কে? তো I am মাসিহা বইটির লেখক হচ্ছেন Sonu Sood. Next number 36, Wide Angle বইটির লেখক কে? তো ওয়াইড অ্যাঙ্গেল নামক বইটির লেখক হচ্ছেন Anil Kumble.
Next number 37, Six Machine বইটির লেখক কে? তো সিক্স মেশিন নামক বইটির লেখক হচ্ছেন Chris Gayle. Next number 38, the small wonder বইটির লেখক কে? তো the small wonder নামক বইটির লেখক হচ্ছেন Dipa Karmakar. Next number 39, my confession বইটির লেখক কে? তো মাই কনফেশন নামক বইটির লেখক হচ্ছেন Leo Tolstoy. Next number 40, the race of my life বইটির লেখক কে? তো the race of my life বইটির লেখক হচ্ছেন Milkha Singh. Next number 41, golden girl বইটির লেখক কে? তো গোল্ডেন গার্ল নামক বইটির লেখক হচ্ছেন PT Usha. Next number 42, a shot at history বইটির লেখক কে? তো এ শট অ্যাট হিস্টোরি বইটির লেখক হচ্ছেন Abhinav Bindra. Next number 43, goal বইটির লেখক কে? তো গোল বইটির লেখক হচ্ছেন Dhyanchand. Next number 44, I am Maradona বইটির লেখক কে? তো I am Maradona নামক বইটির লেখক হচ্ছেন Diego Maradona. Next number 45, autobiography of an unknown Indian বইটির লেখক কে? তো autobiography of an unknown Indian বইটির লেখক হচ্ছেন Nirad C Chaudhuri. Next number 46, unbreakable বইটির লেখক কে? তো আনব্রেকেবল নামক বইটির লেখক হচ্ছেন Mary Kom. Next number 47, mind master বইটির লেখক কে? তো মাইন্ড মাস্টার নামক বইটির লেখক হচ্ছেন Viswanathan Anand. Next number 48, my music my life বইটির লেখক কে? তো my music my life বইটির লেখক হচ্ছেন রবিশঙ্কর। নেক্সট নাম্বার 49, 70 বছর বইটির লেখক কে? তো 70 বছর নামক বইটির লেখক হচ্ছেন Bipin Chandra Pal. Next number 50, Jibon Smriti ও ছেলেবেলা গ্রন্থের লেখক কে? তো জীবন স্মৃতি ও ছেলেবেলা এই দুটি গ্রন্থের লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 51, বাল্যস্মৃতি গ্রন্থের লেখক কে? তো বাল্যস্মৃতি নামক বইটির লেখক হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট নাম্বার 52, অর্ধেক জীবন গ্রন্থের লেখক কে? তো অর্ধেক জীবন নামক গ্রন্থের লেখক হচ্ছেন সুনীল গঙ্গোপাধ্যায়। তো এই ছিল 52টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর WBP plus KP special GK part 156 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।